হ্যাঁ, স্কুলটা কেন বন্ধ?
আমার ঘরে চাকরি কেউ নাই, এ লাগি দিছে না।
হুম। স্কুলটা কয় মাস ধরে বন্ধ ছিল?
ওই সে এখন যে আষ্ট মাস চলে।
আষ্ট মাস। এই এলাকায় শিশুরা, গর্ভবতীরা, শিশুরা কিভাবে পড়াশোনা করতেছে এখানে?
কেউ নাই এখন, করে না।
না, শিশুরা যেটা এক বছর দুই বছরের শিশুরা কিভাবে ওখানে পড়াশোনা করতেছে, কিভাবে ইয়ে খিচুড়ি গুড়ি ইয়ে করতেছে?
মা ওয়ার্কার আয়ে আয়া যায়, ওই তারা ওই স্কুল জায়গা নাই দেখে তারা করতে পারে না।
হুম। ও, তারপরে এখনো পর্যন্ত শিশুরা পড়াশোনা করতে পারছে না।
হুম, না না।
আষ্ট মাস হয়ে গেছে স্কুলটা বন্ধ ছিল।
হুম, হ।
সিডিপিও অফিস থেকে আইসেননি?
আসে আজকে আইয়ে গেছে।
সিডিপিও অফিসে অফিসাররা আই গেছে নি?
আজকে বলে আসে, আমি দেখছ না।
আজকে আইছে, কি কইছে?
হ্যাঁ, আমি দেখা হয়েছে না তো।
ও, এই জায়গাটা কার?
আমার।
আপনার?
হ্যাঁ, দলপত্র সব আমার আছে।
হুম। তারপরে আপনার এখানে আগে চাকরি করতো, তারপরে এখানে
হ্যাঁ, আমার শেষ হয়ে গেছে।
চাকরিটা শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
তারপরে চাকরিটা শেষ হওয়ার পর আপনি এখন কি চান?
আমি চাই আমার ঘরে মাইয়া আছে, বৌমা আছে, তারা দিলে আমি দিব জায়গা।
হুম। কত বছর করছে চাকরি এনে?
এখানে নেই।
হুম,
আমি করছি এখন ষাট বছর।
ষাট বছর। এখন আপনার যেটা আপনি মেয়ের আপনার বৌমারে রাতে চাকরি দিলে ইডি স্কুলটা চলবো, তাই তো?
হ্যাঁ, ঠিক হয়ে যায়।
ও,
এছাড়া আমি দিতাম না।
হুম। আপনার নাম কি?
বুঝলো কি?
বুদ্ধলক্ষ্মী দেববর্মা।
হুম,
আপনি তো স্কুলটা বন্ধ করছে।
হ্যাঁ, আমি করছি।
বুদ্ধলক্ষ্মী দেববর্মা।
হুম,
এখন যেটা নতুন পাইছে দিদিমণির নাম কি?
এটা বলে রবি রবিনা বলে।
রবিনা।
হুম,
স্কুলটা এভাবে আপনারা বন্ধ করলে <clears throat> শিশুরা কোথায় পড়াশোনা করবে?
কি যেন তারা তো চাকরি পেয়েছে গুঞ্জা করে, আমি ঠিক করছি, আমি জায়গা দিতাম না।
হুম
এই কথা আমার।
হুম। আপনার কতজন আছে এখানে শিশুরা?
আছে ষাটজন মতন আছে এখন।
সতেরো, ষাটজন। এই ষাটজনে এখানে পর্যন্ত কোনো খোঁজ খবর নাই আট মাস ধরে।
নাই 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 নাই, কোনো কুস্তা পাওয়া যায় না।
এখানে হেরা কি ইয়ে এমনি ক্লাস করতে আসে না আট মাস ধরে? ওয়ার্কার আর ম্যাডামরা বেতনগুলো তো সঠিকভাবে পাইতেছে বোধ।
হ হ, এটা তো আজকে বলে আমার কইছে ওয়ার্ক কয়ে গেছে, পাই বলে তারা মানবো।
হুম হুম। তারপরে এখানে পর্যন্ত এক কিন্তু সঠিকভাবে বেতনগুলো পাইতেছে, কিন্তু সঠিকভাবে এখনো শিশুরা পড়াশোনা করতে পারছে না।
হুম, না না না,
হুম।
কোন ব্লক অন্তর্গত?
আপনি জিরানিয়া ব্লক।
জিরানিয়া ব্লক।
হুম।
পঞ্চায়েত কোথায়?
তো তো হ্যাঁ, বড়জলা।
হুম, বড়জলা পঞ্চায়েত।
হুম। লালতে।
হুম, এই জায়গাটার নাম, স্কুলের নাম কি?
নিচের নামে রামদয়াল পাড়া।
রামদয়াল পাড়া। আপনার নাম?
বুঝলো কি?
বুদ্ধলক্ষ্মী দেববর্মা।
শকুন গোল্ড বিগত পঁচিশ বছর ধরে দৈনন্দিন রান্নার জন্য বহু গৃহিণীর প্রথম পছন্দ। একশো শতাংশ বিশুদ্ধ এগমার্কযুক্ত কাচ্চিখানি খাঁটি সর্ষের তেল আপনার রান্নাকে করে তোলে সুস্বাদু মুখরোচক। শকুন গোল্ড, ভরতপুর, রাজস্থান।